তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিন্স অফ লক্ষ্মীপুর যাচ্ছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে। লঞ্চটি একটা পনেরো মিনিটে ছাড়ছে। আর এদিকে প্রথম লঞ্চ হিসেবে ঢাকা থেকে চলে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য এমভি মানামি। তো প্রথম লঞ্চ হিসেবে চলে আসছে এমভি মানামি, বরিশাল ঘাটের দিকে যাচ্ছে। ঘাটে অলরেডি প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন দশ আছে। আগামীকাল রবিবার, আজকে শনিবার, প্রচুর যাত্রী হবে। আগামীকাল সব খোলা, যার কারণে বরিশাল থেকে প্রচুর যাত্রী চাপ থাকবে আজকে। আর সেই যাত্রী চাপ সামাল দিতে ঢাকা থেকে আরও নয় থেকে দশটি লঞ্চ আসতেছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আর দ্বিতীয় নম্বর পজিশনে ঢাকা থেকে চলে আসছে শুভরাজ নয় লঞ্চ।
দ্বিতীয় নম্বর পজিশনে শুভরাজ নয় লঞ্চ বরিশাল ঘাটের দিকে যাচ্ছে। গতকাল এই লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছিল, আজকে আবার চলে আসে চলে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। কুয়াকাটা দুইও চলে আসছে। তৃতীয় পজিশনে বরিশাল চলে আসছে ঢাকা থেকে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। ছেড়ে গেছে শুক্রবার যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে, আজকে আবার স্পেশাল ট্রিপ দিতে বরিশাল চলে আসছে। আর রাত আটটা থেকে নয়টার ভিতরে ছেড়ে যাবে আজকে লঞ্চগুলো। তো তিন নম্বর পজিশনে আসছে কুয়াকাটা দুই। আর এরই মধ্যে কিন্তু চলে আসছে অ্যাডভেঞ্চার এক এবং এম.খান-৭। আর চার নম্বর পজিশনে ঢাকা থেকে আসছে হচ্ছে অ্যাডভেঞ্চার এক এবং পাঁচ নম্বর পজিশনে আসছে এম.খান-৭।
দেখতে পাচ্ছেন এম খান সাত চলে আসছে পাঁচ নাম্বার পজিশনে বরিশালে। বরিশাল ঘাটের দিকে যাচ্ছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য এম খান সাত। অ্যাডভেঞ্চার এক ঘাটের দিকে যাচ্ছে বার্থিং করার জন্য। কুয়াকাটা দুই অলরেডি চলে গেছে। প্রথমে আসছে মানামি, তারপর শুভরাজ নয়, এরপরে আসছে কুয়াকাটা দুই, তারপরে আসছে অ্যাডভেঞ্চার এক, এরপরে এখন চলে আসছে এম খান সাত।
দেখতে পাচ্ছেন অলরেডি পারাবত আঠারো লঞ্চ চলে আসছে ছয় নম্বর পজিশনে। অলরেডি পাঁচটা লঞ্চ আসছে, এটা নিয়ে ছয় নম্বর লঞ্চ। পারাবত আঠারো লঞ্চ যাচ্ছে ঘাটের দিকে। ইতিমধ্যে সুন্দরবন ষোলো কিন্তু চলে আসছে। পারাবত আঠারো নম্বর, পারাবত আঠারো আসছে ছয় নম্বর পজিশনে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো লঞ্চ বরিশালে চলে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আর সাত নাম্বার পজিশনে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য চলে আসছে সুন্দরবন ষোলো। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো, আর এইখানে এম.খান-সাত, পাশে রয়েছে শুভরাজ নয়, আর তার পাশে রয়েছে মানামি, মানামির পাশে রয়েছে প্রিন্স আওলাদ দশ, তার পাশে সুন্দরবন দশ। তো যাই হোক, এই লঞ্চগুলো আজকে বরিশাল থেকে ঢাকা যাবে। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয়ও চলে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আজকে একটু লেট করেই আসছে ঢাকা থেকে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আর দেখা যাক কোন দিক দিয়ে বার্থিং করে। আর এই দিক দিয়ে একটি বিএমএলপি গ্যাস ক্যারিয়ার যাচ্ছে, গ্যাসের জাহাজ। আর দেখতে পাচ্ছেন পারাবত বারো চলে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। মোট নয়টি লঞ্চ আসছে, প্রথমে সাতটি, পরে আরও দুটি আসছে, অ্যাডভেঞ্চার নয় এবং পারাবত বারো। মানে কালকে যেগুলো গেছে আজকে সবগুলি আসছে। আর দেখা যাক পারাবত এগারো আসে কিনা এখনো। আর এদিকে একটি গ্যাসের জাহাজ যাচ্ছে, ওমেরা গ্লোরি। তো বরিশাল থেকে এই লঞ্চগুলো আজকে ঢাকা যাবে। পারাবত বারো আছে সবার পিছনে, পারাবত বারো লঞ্চ সবার শেষে আসছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য।
ওইদিকে নিউসান দশ লঞ্চ আছে, আর নিউসান দশ লঞ্চ স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য আসছে। এই লঞ্চটি বরিশাল থেকে সেরে চাঁদপুর, ফতুল্লা হয়ে তারপর ঢাকা যাবে। প্রচুর লঞ্চ আজকে। এরপরে ঝালকাঠি থেকে আসবে আসবে হচ্ছে ফারহান সাত সম্ভবত। যাই সব যাই হোক, সবাই ভালো থাকবেন আর নিয়মিত লঞ্চ ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।